আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো লাচ্ছি। সারাদিন রোজা রাখার পর এমন এক গ্লাস লাচ্ছি হলে কিন্তু আমাদের মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়। আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে কিন্তু এই লাচ্ছিটা কিনে খেয়ে থাকি, কিন্তু আমরা চাইলে খুব অল্প উপকরণে বাসায় কিন্তু রেস্টুরেন্টের মতো এই লাচ্ছিটা তৈরি করে খেতে পারি। আজকে আমি আপনাদের সহজ রেসিপিতে লাচ্ছি তৈরি করে দেখাবো। এটি খেতে কোনোভাবেই রেস্টুরেন্টের থেকে স্বাদ কম হবে না। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। লাচ্ছি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে দই। এখানে আপনি মিষ্টি দইও ব্যবহার করতে পারেন, টক দইও ব্যবহার করতে পারেন। আমার ঘরে হাতে বানানো মিষ্টি দই ছিল, আমি সেটা দিয়েই বানাচ্ছি। আপনি যদি টক দই ব্যবহার করেন তাহলে এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম দই, দিয়ে দিচ্ছি চিনি, দিলাম গুঁড়া দুধ এবং এক কাপ জাল করা ঘন দুধ। এই দুধটা আমি জাল করে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বরফ কুচি ব্যবহার করতে পারেন। যারা অনেক বেশি ঠান্ডা পছন্দ করেন তারা এখানে বরফ কুচি ব্যবহার করবেন। আমার বাসায় যেহেতু সবারই ঠান্ডার প্রবলেম, এই জন্য আমি এখানে বরফ কুচি ব্যবহার করছি না। যেহেতু দুধটাই আমি নর্মালে রেখে ঠান্ডা করে নিয়েছি, এটা খেতে ঠান্ডাই হবে। এখন এটা ব্লেন্ডারে দুই এক মিনিটের মতো মিক্স করে নিলেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। এই তো আমাদের ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এখন আপনাদের দেখাচ্ছি এটার ঘনত্ব কেমন হয়েছে। পারফেক্ট হয়েছে। এখন এখানে আর কোনো পানি ব্যবহার করতে হবে না। অনেক সময় দেখা যায় দইটা অনেক বেশি ঘন হলে এখানে অল্প একটু পানি ব্যবহার করতে হয়। আমার লাচ্ছি পারফেক্ট হয়েছে, তাই এখানে আর কিছু ব্যবহার করছি না। এখন এটা আমি সার্ভ করে নেব। অনেকে লাচ্ছিতে কলা ব্যবহার করে থাকেন, অনেকে খেজুর ব্যবহার করে থাকেন। যত কিছুই ব্যবহার করেন না কেন লাচ্ছির টেস্ট কিন্তু খুব একটা বেশি ভালো হয় না। এই রেসিপিতে লাচ্ছির টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো হয়। আমি সবভাবেই লাচ্ছি বানিয়ে খেয়ে দেখেছি, আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে, এজন্য এটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আমি একটু সাজানোর জন্য উপরে খেজুর কুচি দিয়েছি এবং হালকা একটু কাজু বাদামের গুঁড়া দিয়েছি। আমার বাসায় এই লাচ্ছিটা সবাই এত বেশি পছন্দ করে যে এটা পরিমাণে অনেক বেশি বানাতে হয়। আমি যতটুকু বানিয়েছিলাম অতটুকুতে আমার হয়নি, আমার আবার বানাতে হয়েছে। আমি আবারও দুই গ্লাস বানিয়ে নিলাম। এটাও আমি সুন্দরভাবে পরিবেশন করে নেব। আপনারাও এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্টের স্বাদে এই মজাদার লাচ্ছি। এই লাচ্ছিটা খেতে যেরকম সুস্বাদু সেরকম কিন্তু পুষ্টিকরও। সারাদিন রোজা রাখার পর আমাদের শরীরে যে ক্লান্তিটা থাকে, এই এক গ্লাস লাচ্ছির মাধ্যমে আমাদের শরীরের সব ক্লান্তি কেটে যেতে পারে। আল্লাহ হাফেজ।